Good morning, Radhe Radhe. কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। একেবারে সবজির বাগান নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজকে অনেক বাজার করে এনেছে আমার হাজব্যান্ড। একদম বাজার থেকে, যেহেতু বাজার করেছে একদম কিছুই বাদ দেয়নি, যতটা পেরেছে মোটামুটি সব সবজিই নিয়ে চলে এসেছে এই সময়কার। এনেছে এখানে কুমড়োর শাক, লাউ শাক না, এটা হচ্ছে কুমড়োর শাক। আর কুমড়ো এনেছে, কুমড়ো শাকও এনেছে। তার সাথে এনেছে এটা হচ্ছে কাঁকরোল। তো কাঁকরোলটা ও আনবেই যখনই বাজারে যায়, মানে বাজারে যাক বা সবজিওয়ালার কাছ থেকে নিই, কাঁকরোলটা নেয়। সাথে উচ্ছেও নিয়েছে, উচ্ছে কাঁকরোল, শশা নিয়েছে। এর আগে দুবার বাজারে শশা নিতে ভুলে গেছিলো, তো শশাটা মনে করে এনেছে। কাঁচা পেঁপে, ঝিঙে এনেছে, কাঁচকলা এনেছে, কাঁচা লঙ্কা, বরবটি, আর তার সাথে আছে পটল। মোটামুটি বললাম না সব বাজারে নিয়ে এসেছে। তো বেশি বাজার দেখলে আমি আবার একটু ঘাবড়ে যাই যে গোছাতে হবে, ধুতে হবে, এই অ্যারেঞ্জ করতে টাইম লাগবে, আবার কোনো কিছু নষ্ট না হয়ে যায় রান্না কম কম করতে করতে। তো যাই হোক, কিছুটা কুমড়ো কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম ওই যে মাধবের খাবারের জন্য, আলু কুমড়ো একটু গাজর দিয়ে ওর জন্য সকালে ওই খিচুড়ি টাইপের বানানো হয় তো। আর এই যে এখানে এবারে আমরা চা করে নিয়েছি। তো চাটা মানে ভাবলাম সবজি কটা দেখিয়ে দিই, তারপরে চাটা খাই। তো চায়ের সাথে নিয়ে নিয়েছি কটকটি আর এই যে নারকলি বিস্কিট। তো নার কোকোনাট বিস্কিটগুলো হয় না, খুব ভাল লাগে কিন্তু খেতে। সব কটা না হলেও কিছু কিছু এরকম আছে ভীষণ ভাল লাগে। আমার তো ছোটোবেলা থেকেই কোকোনাট বিস্কিট ভীষণ পছন্দ, আমরা নারকেলি বিস্কুট বলতাম। তো এখন এই যে সকালের খাবার করে নিচ্ছি। আগের দিন রাতের বেলা আমি মটর আর ওই কাবলি চানা আছে না, ছোলা, যেটা বড় বড় ছোলা, সেগুলোকে সব মানে ভিজিয়ে রেখে দিয়েছিলাম যে আজকে সকালবেলায় লুচি আর ঘুগনি হবে, মানে কাবলি চানাটা বানাবো আর ঘুগনির মতো করে আর লুচি হবে। কারণ বাচ্চারা তো লুচি ভালোবাসেই। আর যখনই আদি আসে বেড়াতে, মানে বোনের ছেলের কথা বলছি, ও আসলেই বলবে যে লুচি কবে হবে, মানে লুচিও ভীষণ ভালোবাসে। আর ও আসলে আমি লুচি করি, তো ওর লুচি পরোটা এগুলো ভীষণ পছন্দের। আর ওদের বাড়িতে ব্রেকফাস্টে মানেই ওদের ভাত রান্না হয়। সকালে তো স্কুলে চলে যায়, বাসে স্কুলে চলে আসে, তো তখন তো খেয়ে আসে, মোটামুটি ভাতই খেয়ে আসে অল্প করে। আর বাকি বাড়িতে থাকলেও ওকে ভাতই খেতে হয়, কারণ ওদের সকালবেলায় একদম ভাত চেপে যায়। প্রত্যেকেই সকালবেলা ওদের মানে অল্প করে ভাত তরকারিই খায়, কিন্তু ও পছন্দ খুব একটা করে না। আর তো যখনই এখানে আসে জানে যে এখানে তো মানে ভাত হয় না, সকালে কেউ ভাত খায় না, তো ওর ভীষণ ভালো লাগে যে অন্য অন্য খাবারগুলো খেতে পারে। তো তখনই বলে যে না, ভাত কোনো মতেই খাবো না। তো যাই হোক, সেজন্য ওরা সবাই আছে বলে করছি এখন লুচি আর ঘুগনি। তো এখানে মটরটা সেদ্ধ, মটর আলু একসাথে সেদ্ধ করে নিয়ে তড়কা দিয়ে এই যে ঘুগনি করলাম রেডি, গরম গরম।
আর গরম মশলা দিয়ে দিয়েছি, আর তেঁতুল ছিল না বলে পাতিলেবু চিপে দিয়েছি, চাট মশলা দিয়েছি, দারুণ হয়েছিল কিন্তু ঘুগনিটা। তো এই হলো আজকের মানে খাবার দাবারের মেনু সকালবেলাকার। তো এখন লুচিগুলো গরম গরম ভেজে নেব, আর লুচি ভেজে ওদেরকে খেতে দিয়ে দেবো। আর ময়দা আটা মিশিয়ে আমি আগেই মেখে রেখে দিয়েছিলাম। এই যে বললাম না, খুব ব্যস্ততার মধ্যে দিনগুলো আমার কাটছে, তো মানে যে যে কারণে তোমাদের ব্লগ দিতে পারিনি, তো সেই জন্য দেখে বুঝতেই পারছো মানে সবটা কিন্তু ভিডিও করতে পারিনি, কিছু কিছু করে ক্লিপ তুলেছি তোমাদের জন্য, সেগুলোই এখন তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করছি, ছোটো ছোটো ব্লগ বানিয়ে। প্রপার যে ঘুম থেকে উঠেই একটা ব্লগ স্টার্ট করা সেইভাবে আর মানে করা হয়নি এই কটা দিন আর কি। তো আসলে অনেকেরই তো কয়েকজনের ব্লগ আমি দেখি, তো অনেকেই মনোবল হারিয়ে ফেলছে কিছু কিছু কারণে, তো সেটা আমিও বুঝতে পারছি, কারণ আমি আমিও তো নিজে ভুক্তভোগী, আমিও জানি কতটা মনের ওপর চাপ সৃষ্টি হয় আর কি, যে একটা ব্লগারের যে যখন ভিউজটা কোনো ডিস্টার্ব হয়ে যায়। তো এখানে লুচি ভাজা হয়ে গেছে, এবারে ওদের খেতে দেবো। এই যে এখন দিয়ে দিচ্ছি। আর এই যে কি খুশি যে ওরা, আর বাচ্চাদেরকে খুশি করেই সব থেকে আনন্দ, ওদের পছন্দের ব্রেকফাস্ট, ওরা যখন মুখে হাসিটা দেয়, তৃপ্তি করে খাবারটা খায়, সত্যিই খুব ভালো লাগে। আর আমি এমনিতেও মানে নিজের সমস্ত খাবার অতটা পছন্দ করি না, কিন্তু ওদেরকে খাওয়াতে আমার ভালো লাগে, যে করে দেবো, ওরা বেশ আনন্দ করে খাবে, আমার এটা খুব ভালো লাগে। তো যাই হোক, আর এই যে এখানে আমিত্তি এনেছিল আগের দিন, তো সেই জন্যই সব আমিত্তিগুলো রয়ে গেছে, বেশি করে এনেছিল। সকালে খাবারের পরে ঝটপট দেখে নাও দুপুরের খাবার, এটা হচ্ছে খিচুড়ি করেছিলাম, সবজি দিয়ে খিচুড়ি করেছি। আর এখানে এই যে বেগুনি ভাজছি এখন, আর এই আলুর দম করে রেখেছি। আজকে একটু আসলে বৃষ্টির ওয়েদার ছিল, এটা হচ্ছে রাখির আগের দিন, রাখি পূর্ণিমার আগের দিনের ব্লগ, তো সেই জন্যই মানে খিচুড়ি আলুর দম আর এই যে বেগুনি ভাজছি এখন, এই খেতে দেবো। তো বুঝতেই পারছো ব্লগ সেভাবে করতে পারিনি বলে অল্প অল্প শ্যুট করা হয়েছে। তবে অবশ্যই আজকের ভিডিওটা দুদিন মিলিয়ে, রাখি পূর্ণিমার আগের দিন আর তার পরের দিন মিলিয়ে আর কি, মানে রাখি পূর্ণিমার দিন আর তার আগের দিন মিলিয়ে ভিডিওটা আজকে থাকছে। হ্যাঁ, যেটা বলছিলাম অনেকেই মনোবল হারিয়ে ফেলছে, কেউ কেউ তো যারা হয়তো কোনো প্রফেশনে ছিল, কেউ টিচিং বা যাই হোক, তো তারা তাদের প্রফেশনে ফিরে যাচ্ছে। অনেকে তো বলছে ব্লগ করাই ছেড়ে দেবে, কারণ স্বাভাবিক, যারা এত সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে এত ভালো ভালো ভিডিও করে, আমিও তো কয়েকজনা ব্লগ দেখি, আমি অবশ্যই সেরকমই ব্লগ দেখি যেরকমটা আমি যেরকম ভিডিও বানাই সেরকম ক্যাটাগরি ব্লগ দেখতেই পছন্দ করি। তো সেই রকম যখন দেখি না এত সুন্দর সুন্দর একটা ভদ্রস্থ সুন্দর একটা স্ট্যান্ডার্ড কন্টেন্ট, তো তাদের কন্টেন্টগুলো যখন দেখি ভিউজ কমে যাচ্ছে, তখন ভাবি যে তারাও তো মনোবল হারিয়ে ফেলছে, সবারই তো একটা মনের ওপর চাপ সৃষ্টি হয় না। তো তখনই ভাবছি যে শুধু আমার না, অনেকেরই মনের ওপর চাপ সৃষ্টি হয়।
তখন অনেকে ধৈর্য হারিয়ে ফেলে, কেউ তো ব্লগ করা ছেড়েই দেয়, কেউ আবার না, তোমাদের ভালোবাসার খাতিরে চালিয়ে যাচ্ছে। আমিও সেই রকম তোমাদের জন্যই চালিয়ে যাচ্ছি। আর হয়তো এটা ছেড়ে দিলে আমারও মানে মনের দিক থেকে আরও ভেঙে পড়বো, সেজন্য আমিও চালিয়ে যাচ্ছি। তো এই যে ওদের দুপুরের খাবারটাও দিয়ে দিলাম, এই যে খিচুড়ি, বেগুনি, আলুরদমটাও দিয়েছিলাম পাশে, আলুরদমটাও অল্প অল্প খেয়েছিল, রেখে দিয়েছিলাম আবার। মানে বেগুনি আর খিচুড়িতেই ওরা তৃপ্তি হয়ে গেছে ওদের। তো আলুর দম বলছিল এক পিস করে দিতে, আমি তো তাও দু পিস করে দিয়েছি, দু পিস করে আলু আর মশলা দিয়েছিলাম। তো আজ হলো নেক্সট ডে, আজকে ঝুলন পূর্ণিমা। তো দেখো আমাদের নিতাই গৌড়ে ঝুলনের সাজ, আর গোপালকেও তো দোলানো হচ্ছে, দুলিয়ে দিলাম। তারপরে তোমাদের সাথে এখন শেয়ার করছি। অনেক দিন আগেই, মানে ঝুলন তো শুরু হয় একাদশীর দিন থেকে আমাদের, মানে তো এই একাদশীর দিন থেকে ঝুলন পূর্ণিমা, যেটা রাখী পূর্ণিমার দিন, মানে আজকে হচ্ছে সমাপ্ত। তো সাজানোটা কেমন লাগলো জানাবে। নিতাই গৌড়ের অপরূপ দৃশ্য তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অনেকেই খুব পছন্দ করো, অনেক পুরনো আমাদের বাড়ির ঠাকুর। তো যাই হোক, তারপরে এই যে রাখি, এখন রাখি উৎসব আজকে। তো এখন এই যে রাখি সব রেডি করা হচ্ছে, ঠাকুরকে রাখি পরানো হয়ে গেছে। আমি কিন্তু নিত্যানন্দ প্রভুকে রাখি না, আমি আজকে গৌরাঙ্গ মহাপ্রভুকে রাখি পরিয়েছি, নিত্যানন্দ মহাপ্রভুকে বোন রাখি পরিয়েছে। আর ছোট বোনও কিন্তু চলে এসেছে, ওকে মানে ওর সাথে ওর ভিডিও মনে হয় শেয়ার করা হয়নি, তো ও কিন্তু আজকেই এসেছে, এই তো মানে সকালের দিকে এসছে আর কি। তো রাখি উৎসব তো আসতে তো হবে, ও আসতে পারতো না, বাড়িতে একটা অসুবিধা হয়ে গেছিলো, খুবই মানে একটা সমস্যার মধ্যে দিয়েই ও এসেছে। তাও মানে এসেছে একমাত্র রাখির দিনটার জন্য। আর পুচকেটার মনটা খারাপ হয়ে যাচ্ছিলো, যেহেতু মেজো বোন এসছে ছোটোটাকে নিয়ে, তো ওর সাথে একটু দেখা করানো আর রাখির এই দিনটা পালন করার জন্যই মেন আসা। তো সেই কারণেই ও আসবে না, তো ওর জন্য কোনো রকম প্ল্যানিংও সেভাবে কিছু করিনি, নাহলে প্ল্যানটা অন্যরকম কিছুই ছিল, তো সেটা তোমরা দেখতে পাবে কিসের প্ল্যান, তো সেগুলো কিছুই করিনি। এই যে এখন রাখি রেডি, আর এই প্রদীপটার পরিবর্তে একটা এরকম মানে মোম দিয়া জ্বালালাম, আর সাথে একটা মিষ্টি নিয়ে নিয়েছি আমিত্তি, আর টিকা নিলাম। তো এবারে চলো রাখি পরিয়ে দিই করা।
খাবো। এবার রাখি পড়াবি। আর তিলক দে।
টিকা লাগা, টিকা লাগা, গোপালকে করে, গোপালকে একবারে করে নে তারপরে।
একবারে পড়াবি, একবার তিলক দিয়ে দে।
তো এই যে এখন প্রায় সব ভাই বোন এক জায়গায়, না সবাই না, যেমন দিদির ছেলে আদিত্য আসতে পারেনি, আদিত্যর পরীক্ষা, সেজন্য আমি আর ওকে বলিও নি কিছু। যখন শুনলাম পরীক্ষা বলে কোনো লাভ নেই, তো ওর এক্সাম আছে, ওর জন্য ওকে আর বলা হয়নি। আর বাকি তো আরও অনেক কিছুই প্ল্যান ছিল, সেগুলো কিছুই আর মানে উল্লেখ করলাম না এখন। তো মোটামুটি রাখির দিনটা তো আজকে এইভাবে পালন করা হচ্ছে, এরপরে আরও একটা বিশেষ দিন, সেটাও তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাবে। আর সত্যি কথা বলতে যখনই এই ভাই বোনেদের রাখির দিনটা আসে আমার মনটা খুব খারাপ হয়ে যায়। সেটা আর নতুন করে বললাম না কি কারণ, আজকে শুভ দিন নাই বা বললাম, তো দুঃখের কোনো কিছু না বলাটাই ভালো। তো মিষ্টু আর গোপাল তো খুব খুশি হয়েছে, আর এই যে আদি ভীষণ খুশি আসতে পেরে। তো ও তো পড়াশোনার চাপে আসতে পারে না, তো বোন পুচকেটাকে নিয়ে এখানে এসে কদিন থাকতে পারে, কিন্তু একমাত্র বড় ছেলের জন্য মানে ওর পড়াশোনার জন্যই কিন্তু আসতে পারে না। নাহলে ওর বেলায় তো কত এসে থেকেছে, এক মাসও পর্যন্ত থেকে থেকে গেছিলো অসুবিধার জন্য। ছোটো বাচ্চা নিয়ে তো জানোই অনেক কিছুই করা সম্ভব হয় না। তো প্রথম প্রথম আর কি রেস্টের টাইমে সিজার হয়েছিল যেহেতু, কিন্তু ছোটোটার বেলায় এখন আর কোনো সেরকমভাবে কোনো কিছুর মানে সিচুয়েশানটা সেরকম নেই। তো যাই হোক, এখন এই যে মিষ্টু রাখি পরিয়ে দিচ্ছে গোপালকে, প্রথমে দাদাকে, না প্রথমে গোপালকে পরিয়েছে মনে হয়, তারপর দাদাকে, নাকি আগে দাদাকে পরিয়েছে তারপরে ভাইকে পরিয়েছে। আর এদিকে আমার হাজব্যান্ড এসেছে বাড়িতে, ও আসার পরে আবার ও একটা রাখি নিয়ে মাধবের হাতে রাখি পরিয়ে দিয়েছে। বলে সবার আগে ওকে পরানো দরকার, ওকে না পরে ওকে পরাওনি কেন, ও আবার ওর হাতে রাখি পরিয়ে দিয়েছে। খুব কিউট লাগছিল। কিন্তু আগের দিন কি সমস্যা হয়েছিল, মাধবকে বেশি দেখানোর জন্য আমার কমেন্ট সেকশানটা ইউটিউবের তরফ থেকে অফ করে দিয়েছিল, সেটা আমি আবার পরে অন করেছি। তো অনেক সময় অন করলেও না অটোমেটিক আবার অফ হয়ে যায়, সেজন্য আমি আজকে মাধবকে বেশি একটা ভিডিওতে রাখিনি। তো যাই হোক, এর পরের দিন তো ওকে দেখাতেই হবে, কিছু করার নেই, মানে ওকে নিয়েই মেন, ওকে নিয়ে আর ওর দিদিকে নিয়েই হচ্ছে মেন অনুষ্ঠান, সেটা তোমরা দেখতে পাবে। তো যাই হোক, এখানে রাখি উৎসব পালন শেষ হলো, আর তারপরে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই যে এক ঝলক দেখালাম একটুখানি। আর সন্ধ্যাবেলায় এবার তোমাদের একবারে দেখাচ্ছি, দুপুরে রান্নাবান্না শেয়ার করিনি কি রান্না করেছিলাম, একদম মানে ভিডিও আর করাই হয়নি, কারণ আমার হাজব্যান্ড ফোনটা নিয়ে চলে গেছিলো, মানে একবেলা ফোনটা আমার কাছে ছিল না। তো তারপরে এই যে এখন মানে ফোনে চার্জিং প্রবলেম হচ্ছিলো, চার্জ হচ্ছিলো না, সেজন্য ফোনটাকে রিপেয়ার দিয়েছিল, তো আর ভিডিও করা হয়নি। সন্ধ্যাবেলা একটু চাউমিন করেছিলাম ওদের জন্য স্পেশাল করে হাক্কা নুডলস, তো সেটাই তোমাদের একটু শেয়ার করলাম তোমাদের সাথে, আর খুব ভালো হয়েছিল নাকি। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুনির মধ্যেই রইলো। তারপরে আবার নেক্সট ডে একটা দারুণ ভিডিও আসতে চলেছে, তোমরা অবশ্যই চ্যানেলের সাথে থেকো। এই যে আমার মাধব সোনা তো কেমন করে তাকিয়ে আছে, সত্যি ও যাওয়ার পরে না এত মন খারাপ, এত মন খারাপ লাগছে। এখন তো এডিট করছি, এখন তো বাড়ি চলে গেছে, তোমাদের সাথে এখন ভিডিওগুলো শেয়ার করছি। তো এখন ওর খাবারটা রেডি করছে বোন, আর এই ছোটো বোন ওকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। তো মনাকে বললাম তুইও খেয়ে নে, তো ওদের চাউমিনটা রেখে দিয়েছি কড়াইতেই, যে এখন ওদের দিয়ে দেবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি কোথাও ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। নেক্সট ভিডিও আসছে একটা একটা স্পেশাল ভিডিও। আজকের মতো এখানেই টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, রাধে রাধে।